হ্যালো বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমরা এমন এক ইতিহাসের গল্প শুনবো যেটা শুনলে আপনি হবেন অবাক। এক সময় অস্ট্রেলিয়ার মানুষ আর পাখির মধ্যে হয়েছিল এক অদ্ভুত যুদ্ধ, যার নাম দেওয়া হয়েছিল the great emu war. বিশ্বাস করবেন কি না জানি না, কিন্তু সত্যিই অস্ট্রেলিয়ার সেনারা যুদ্ধ করেছিল উড়তে না পারা এক বিশাল পাখির সাথে, যে পাখির নাম ইমো পাখি। তো চলুন ভিডিওটা আরম্ভ করি। ঘটনাটা ঘটে 1932 সালের দিকে অস্ট্রেলিয়ার ওয়েস্টার্ন অস্ট্রেলিয়া অঞ্চলে। প্রথম বিশ্বযুদ্ধের পর সরকার অনেক প্রাক্তন সৈন্যদের জমি দিয়েছিল কৃষিকাজের জন্য, কিন্তু জমিগুলো খুব উর্বর ছিল না। তার উপর যখন মহামান্দা মানে খাবারের অভাব এলো, তখন সরকার তাদের আরও বেশি গম চাষ করতে বলল, অথচ প্রতিশ্রুত সহায়তা ছিল না। ঠিক সেই সময় হাজির হলো প্রায় 20,000 ইমো পাখি। প্রতি বছরে প্রজননের পর ইমো পাখিরা সমুদ্র উপকূলে ফিরে যায়, আর এবার তারা থামলো কৃষকদের জমিতেই। ফসল খেয়ে নষ্ট করলো, বাঁশের বেড়ায় গর্ত করলো, যা দিয়ে আবার খরগোশ ঢুকে ফসল ধ্বংস করত। ক্ষুব্ধ কৃষকরা সরকারের কাছে অভিযোগ করলো। তখন অস্ট্রেলিয়ার প্রতিরক্ষা মন্ত্রী স্যার জর্জ পিয়ার্স সৈন্য পাঠানোর সিদ্ধান্ত নিলেন। দুইজন সৈনিক ও একজন মেজরের নেতৃত্ব পাঠানো হলো দুইটা মেশিন গান আর প্রায় 10,000 বুলেট। কিন্তু যুদ্ধটা একেবারেই অদ্ভুত ছিল। প্রথম দিন সৈন্যরা যখন গুলি চালালো, তখন মাত্র কয়েকটা ইমো মারা গেল, বাকিরা দলে দলে ছড়িয়ে পড়লো। তাদের গতি এতই দ্রুত ছিল যে সৈন্যরা ট্রাকে বসিয়ে মেশিন গান চালাতে পারল না। মেশিন গান বরাবর আটকে যাচ্ছিল। একদিন তো প্রায় হাজার খানেক ইমো পাখি একসাথে সামনে এসেছিল। সৈন্যরা গুলি চালালো, মাত্র 12টা পাখি মারা গেল। মিডিয়া তখন ঠাট্টা করে নাম দিল ইমো ওয়ার। মাত্র এক সপ্তাহের মধ্যে প্রায় 2500 গুলি খরচ হলেও নিহত ইমোর সংখ্যা ছিল মাত্র 50 থেকে 200-র মধ্যে। সেনাদের রিপোর্টে লেখা হয়, ইমোরা যেন এক শৃঙ্খলায় চলে। একজন লম্বা কালো পালকের ইমো যেন নেতা হয়ে বাকিদের সাবধান করে দেয়। অবশেষে সরকার প্রথম দফায় অভিযান বন্ধ করে দেয়, কিন্তু কৃষকরা আবার চাপ দিল। দ্বিতীয় দফায় অভিযান শুরু হলো নভেম্বর মাসে। এবার কিছুটা সাফল্য মিলল। রিপোর্ট অনুযায়ী প্রায় 986টা ইমো পাখি মারা যায় এবং আরও 2500 আহত হয়ে পরে মারা যায়। তবু হাজার হাজার ইমো তখনও বেঁচে যায় এবং যুদ্ধ শেষ ঘোষণা করতে হয়। বন্ধুরা, এভাবে শেষ হয়েছিল অস্ট্রেলিয়ার ইতিহাসের সবচেয়ে অদ্ভুত যুদ্ধ, the great emu war. এক কথায় মানুষ হেরে গিয়েছিল পাখির কাছে। আজও এই ঘটনা ইতিহাসের এক অদ্ভুত কৌতুক হিসাবে মনে রাখা হয়। আপনাদের কেমন লাগলো এই গল্প কমেন্টে জানাতে ভুলবেন না। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। পরের ভিডিওতে আবারও নতুন কিছু নিয়ে আসবো। তো ধন্যবাদ, ভালো থাকবেন।